কয়েকটি সাধারণ জ্ঞানের প্রশ্ন ও উত্তর, অল এক্সাম, যে কোনো পরীক্ষার মধ্যে এই সব প্রশ্নগুলো আসতে পারে। তা চলো সুন্দরভাবে আলোচনা করে বুঝিয়ে দিচ্ছি। প্রথম প্রশ্ন, খড়গপুর আইটিআই প্রতিষ্ঠিত হয় কত সালে? এখানে চারটে অপশান আছে, যেটা সঠিক সেইটা উত্তর দিতে হবে। এখানে সঠিক উত্তর হলো সি, 1951 সাল। 2 নম্বর প্রশ্ন, রামচরিত গ্রন্থটি রচনা করেছেন কে? এখানে চারটি অপশান থাকবে, যেটা সঠিক সেটার মধ্যে ঠিক চিহ্ন দিয়ে দেবে। এটার উত্তর হলো ডি, সন্ধ্যাকর নন্দী। এটা হলো সঠিক উত্তর। পরের প্রশ্ন, দুই অঙ্কের সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনটি? এখানে চারটে অপশান আছে, এখান থেকে খুঁজে বের করতে হবে কোন সংখ্যাটা দুই অঙ্কের মৌলিক সংখ্যা। প্রত্যেকটা সংখ্যাই কিন্তু দুই অঙ্কের আছে, কিন্তু এর মধ্যে ছোট মৌলিক সংখ্যা কোনটা? সঠিক উত্তর হবে সি। আর যদি বলে বড় মৌলিক সংখ্যা দুই অঙ্কের কোনটা, তখন হবে 97। ঠিক আছে, যদি এক অঙ্কের মৌলিক সংখ্যা সবচেয়ে ছোট কোনটা যদি বলে তাহলে 2 হবে, আর এক অঙ্কের সবচেয়ে বড় মৌলিক সংখ্যা তখন 7 হবে। এগুলো ভালোভাবে একটু করবে, অবশ্যই বুঝতে পারবে। চলো পরের প্রশ্ন, শীতলতম গ্রহ কোনটি? প্রশ্ন অন্যরকমভাবে দিতে পারে, সৌরজগতের শীতলতম গ্রহ কোনটি? এখানে চারটে অপশান আছে, যেটা সঠিক সেইটাই উত্তর দেবে। এখানে সঠিক উত্তর হচ্ছে ডি, ইউরেনাস। আর যদি বলে সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহ কোনটি, তখন হবে শুক্র। চলো এবার পরের প্রশ্ন আসি। দুটি সংখ্যার গসাগু 5 ও লসাগু 60, একটি সংখ্যা 15 হলে অন্য সংখ্যাটি কত? এখানে চারটে অপশান আছে, যেটা সঠিক সেটাই ঠিক দিতে হবে। এই অঙ্কটা করতে গেলে একটা সূত্র মুখস্থ রাখতে হবে, সেটা হলো লসাগু গুণ গসাগু ভাগ যে কোনো একটা সংখ্যা, এই যে 15 দেওয়া আছে সেই সংখ্যা দিয়ে ভাগ করবে, ভাগ করলে উত্তরটা পাওয়া যাবে। আমি এখানে বুঝিয়ে দিচ্ছি কিভাবে করবে।
এই নিয়মে করতে হবে। এখানে তাহলে 5 গুণ 60 ভাগ 15, 15-র সঙ্গে 60-এর ভাগ করলাম 4 হলো, 4-এর সঙ্গে 5-এর গুণ করলাম 20 হলো, তাহলে সি নাম্বার হচ্ছে সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছ। সংখ্যা যদি চেঞ্জ হয়ে থাকে সেইভাবে তুমি এই নিয়ম যদি ফলো করো তোমার অঙ্ক হয়ে যাবে। চলো পরের প্রশ্নে আসি। সিন্ধু সভ্যতার মানুষের প্রধান জীবিকা কী ছিল? পশুপালন, বাণিজ্য, কৃষিকাজ, শিকার। এখানে সঠিক উত্তর হবে সি, সিন্ধু সভ্যতার মানুষের প্রধান জীবিকা ছিল কৃষিকাজ। পরের প্রশ্ন, ভারতে প্রথম রেশন ব্যবস্থা চালু করেন কে? শেরশাহ, আকবর, আলাউদ্দিন খলিজি, শ্রীগুপ্ত। এটার সঠিক উত্তর হবে সি, আলাউদ্দিন খলিজি। উনি ভারতে প্রথম রেশন ব্যবস্থা চালু করেন।